7 তারিখ থেকে, 7 তারিখ থেকে।
অবশ্যই 12 তারিখ। দূর,
আমি নোংরামির জন্য টকশোতে আসি নাই,
এভাবে এভাবে
এটা বাস্তবতা ভাই, বাস্তবতা।
নোংরামির জন্য আসি নাই।
দেশ বদলায়, কোর্স বদলায়, টিচার বদলায়, কিন্তু আমাদের মিশন এ প্লাসের লক্ষ্য কখনো বদলায় না। এই মিশন A+ শীর্ষক আলোচনায় আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ ম্যাথমেটিক্যাল পার্টি বিএমপি এর যুগ্ম সমন্বয়ক আমাদের আবির আনন্দ আবির, এবং আমাদের বাম পাশে যুক্ত হয়েছেন ন্যাশনাল বায়োলজিক্যাল পার্টি এনবিপি এর মুখ্য সমন্বয়ক সাইফুল ইসলাম ইমন ভাই।
এই এদের সাথে কিসের আলোচনা, কিসের আলোচনা, কিসের বায়োলজির সাথে বসাবসি?
কিসের ম্যাথ নিয়ে আলোচনা? ম্যাথের সাথে কোনো বসাবসি নাই।
আপনারা এভাবে উত্তেজিত হবেন না প্লিজ। আমরা মূল আলোচনায় ফিরে আসি। আসলে আপনারা কি দিতে যাচ্ছেন কোর্সের মধ্যে, আপনি যদি একটু বলতেন আবির ভাই সবার সামনে প্লিজ।
ভাই দেখেন, আমরা সম্পূর্ণ A+ এর নিশ্চয়তা দিচ্ছি, একদম সম্পূর্ণ A+ এর নিশ্চয়তা, বুঝতে পারছেন
আমরা A+ না, আমরা 90+ নিশ্চয়তা দিচ্ছি, 90+।
ভাই? বাকি 10%
এগুলো নোংরামি চলবে না। আমি নোংরামির জন্য টকশোতে আসি নাই,
এভাবে এভাবে
এটা বাস্তবতা ভাই, বাস্তবতা।
নোংরামির জন্য আসি নাই।
আপনারা এভাবে ব্যক্তিগত আক্রমণ করবেন না। আমরা মূল আলোচনায় ফিরে আসি। এবার যদি আপনি একটু বলতেন আপনারা আসলে কি দিতে চাচ্ছেন কোর্সের মধ্যে,
আমরা সর্বপ্রথম 17 দিন আগে মেন্টরশিপ সেশন করছি। ওরা কি করছে?
আপনি তো 17 দিন আগে করছেন, তো 17 বছর ধরে যে আমাদের রিপন স্যার ক্রমাগতভাবে ম্যাথ পড়তেছে, ম্যাথ পড়াতে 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 আজকে কত হাজার স্টুডেন্টকে ম্যাথ পড়িয়ে শেষ করছে।
আমাদের ফাহাদ স্যার 23 বছর ধরে পড়াচ্ছে।
ভাই থামেন, I have a plan, I have a plan.
আপনার প্ল্যানটা যদি একটু সবার সামনে বলতেন।
আমি তোমাদের সবাইকে যারা আমাদের কোর্সে এনরোল করবা সবাইকে হোয়াটসঅ্যাপ কমিউনিটি কার্ড দিচ্ছি। কমিউনিটি কার্ড দেখছেন কখনো? এই কমিউনিটি কার্ড দিয়ে কি কি করা যাবে? সবকিছু করা যাবে, একদম 1-to-1 connection থাকবে, ডাউট সলভিং থাকবে, 24/7 থাকবে।
আপনি কার্ড কবে দিবেন তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কোর্স কবে শুরু করবেন সেটা আপনাকে বলেন।
আচ্ছা, কোর্স কবে শুরু করছে সেটা যদি একটু বলতেন।
আমরা শুনেন, আপনাদেরকে 12 তারিখের পরে দেখে নেওয়া হবে।
কমিউনিটি কার্ড দিয়ে আমি কি করবো?
12 তারিখের পর কখনোই নয়, অবশ্যই 12 তারিখ।
কিসের 12 তারিখ? 7 তারিখ থেকে কোর্স শুরু করবো। 7 তারিখ থেকে, 7 তারিখ থেকে।
দূর, এরকম আলোচনা।
আচ্ছা, আসলে এই ধরনের উত্তপ্ত আলোচনা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে তোমাদের গোল কিন্তু একটাই, গণহারে সবাই মিলে মিশন এ প্লাসে ভর্তি হয়ে নিজেদের A+ confirm করো। তো দেখা হচ্ছে কোর্সে।